দেখো দেখো দেখো, এটা কি সারপ্রাইজ। দেখো দেখো দেখো, কার জন্মদিন বলো তো, পরে জানতে পারবে না। ও নামটা দেখিয়ে দে ভালো করে। ও নামটা তো দেখাই যাচ্ছে। আর দেখো পায়েস, এগুলো কে এনেছে যেন? আমার বাবা এনেছে, মা পাঠিয়েছে। সঙ্গে দুটো নাইটিও আছে, নাইটিটা পরে দেখো। দাদুকে দেখিয়ে দে। হয়ে গেল, দেখিয়ে দে ভালো করে। শুধু কি বাকি আছে? একটা মোমবাতি বাকি আছে না? বুড়ো বয়সে জন্মদিন করতে লাগবে না, বুড়ো বয়সে জন্মদিন করে কি হবে?
Happy birthday to you. Happy birthday to you.
এই যে এইটুকু কেটেছি।
ওটুকুই যথেষ্ট।
আমি খাবো না, আমার পেটে মাংসটা সব খেয়ে এখন খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি খাও, তোমাকে দিচ্ছি, তুমি খাও। মাংস টাংস খেয়ে আবার চা খেলাম না, লিকার চা। দুপুরবেলা মাংস খেয়েছি। তুই খাবি নাকি পরে? হ্যাঁ, চা মা খাওয়া হয়েছে না, মাংস খাওয়া হয়েছে, এখন না খাই ভালো হয়। এবার কি ভর্তি এরকমই থাক, মিওর মেয়ের কেক বলে কথা না, ক্রিমই ক্রিম। এটা এখন আপাতত এখানে রেখে দিই।
মাংস খাওয়ার পরে দুধের জিনিস না খাওয়াই ভালো।
হুম, কিছুই খাওয়া হবে না এখন। এই এটা রাখবো কোথায়?
অল্প
হুম, কি কেক? কেক নিবি?
অল্প করে
খাওয়া কি দরকার, পরে খা।
যা দই খাওয়ার মজা আলাদা।
হয়তো খাওয়া যাবে।
তাহলে অল্প করে দিচ্ছি, খাওয়ার দরকার নেই। পড়ে যায়, পড়ে যাবে। ধর এটা বন্ধ করে রেখে দিয়ে আরও ভালো করে ভিডিও টিডিও করে তারপরে এটা ই করতে হবে, কাটা যাবে। এই দেখো বন্ধুরা, মিষ্টি আর হচ্ছে কেক, এখানে আছে রাইস, আর ওই যে ওই বাটিতে আছে হচ্ছে মাংস, আর পায়েস তো আমার মা দিয়েছে। এই যে পায়েসটা দেখো, পায়েস মা পাঠিয়েছে পায়েসটা দেখো, নলিন গুড়ের পায়েস। আর কেকটা তো কাটা হয়েছে, কেকটা ভালো কেক, মিওর মিওর কেক, এটা চকলেট কেক, পুরো আমার নাম লেখা আছে দেখো। আর ওই ঘরে আমার বাবা বসে আছে, এই দেখো দুটো নাইটি, নাইটি দেখো,
হ্যালো।
দেখো একটা খয়েরি রং আর একটা নেভি ব্লু, এই দুটো নাইটি মা পাঠিয়েছে। ওই যে আমার বাবা এসছে, বাবা নিয়ে এসছে সব।
হ্যাঁ। ও।
দেখো খাবে না, আমি সব প্যাকিং করে দিয়ে দিচ্ছি। বাবু বাবা বললো যে দিয়ে দে প্যাকিং করে, এই মাংস টাংস সমস্ত কিছু প্যাকিং করে দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি আর কেক দিয়েছিলাম, ওটা খেয়েছে। কেক মিষ্টি বাড়ির জন্য দিয়ে দিচ্ছি প্যাকিং করে। দেখ একটা কেকে টাইট ফিট টাইট ফিট হয়ে গেল সব, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল হাঁড়ি ঠাড়ি আমার সমস্ত কিছু।
Tata. How are you?
Gate লাগিয়ে যান, টাটা।
এখন শুধু শুধু যাওয়া যায়, কিছু হাতে করে নিয়ে যেতে হবে।
দেখো পায়েসটা এখন বলতে পারিনি বাবা ছিল, পুরো দেখো খুব সুন্দর হয়েছে পায়েসটা, দেখেছো জমে ক্ষীর পুরো পায়েস। আর কেকটা দেখো পুরো চকলেট, দেখো দেখতে পাচ্ছ চকলেট কেক, খুব সুন্দর চকলেট। আমি এখনও খাইনি, সবাইকে দিয়েছি। আমি আবার চকলেট কেক ঠিক অত পছন্দ করি না খেতে, ক্রিম জাতীয় জিনিস আমি অত পছন্দই করি না খেতে। আর ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।